কেন্দুয়ায় দিন দিন বাড়ছে শীতের তীব্রতা। ভোর থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা আর হিমেল বাতাসে বিপর্যস্ত জনজীবন। হাড় কাঁপানো ঠান্ডায় সবচেয়ে বেশি কষ্টে আছেন দিনমজুর, খেটে খাওয়া মানুষ ও বয়স্করা। শীতের কারণে কমে গেছে মানুষের স্বাভাবিক চলাচল, ব্যাহত হচ্ছে কৃষিকাজ ও হাট বাজার। অনেক এলাকায় সূর্যের দেখা মিলছে বেলা বাড়ার পর। ঠান্ডার প্রকোপে শিশু ও বয়স্কদের মধ্যে সর্দি, কাশি, জ্বর সহ শীতজনিত রোগ বাড়ছে।